Assalamu Olaikum. খাদ্য অধিদপ্তর নিয়োগ ২০২৪ এর চূড়ান্ত মডেল টেস্ট নম্বর ১৬ আপনাকে স্বাগতম। তা চলুন শুরু করা যাক। প্রথম প্রশ্ন, জটিল বাক্যের অন্তর্গত প্রত্যেক খণ্ডবাক্যের পর বসে কমা। কোন শব্দটিতে বিদেশি প্রত্যয়ের প্রয়োগ ঘটেছে? অপশনগুলোর মধ্যে সঠিক উত্তর হবে চালবাজ। যোগরূঢ় শব্দ কোনটি? জলদ। কুড়ি শব্দটি এসেছে কোরক থেকে। প্রতীক্ষা শব্দটির বিশুদ্ধ উচ্চারণ কোনটি? অপশনগুলোর মধ্যে সঠিক উত্তর হবে গ। She burst into tears বাক্যটির যথাযথ বঙ্গানুবাদ কোনটি? সঠিক উত্তর হবে সে কান্নায় ভেঙে পড়ল। ফলাহার থেকে ফলার শব্দ হওয়ার কারণ বর্ণ লোপ। বিদ্যুৎ শব্দের সমার্থক শব্দ কোনটি? সঠিক উত্তর ক্ষণপ্রভা। কোন শব্দগুচ্ছ শুদ্ধ? শুদ্ধ শব্দগুচ্ছ হচ্ছে ঘনিষ্ঠ ও তিরস্কার। কানপাতলা বাগধারাটির অর্থ কি? বিশ্বাস প্রবণ। ফোড়ন শব্দটি গঠিত হয়েছে প্রত্যয় যোগে। কোন শব্দটিতে অপপ্রয়োগ ঘটেছে? অপশনগুলোর মধ্যে সঠিক উত্তর হবে অধীনস্থ। বাংলা ভাষায় ওষ্ঠ ব্যঞ্জন ধ্বনির সংখ্যা কত? ৫টি। আর্কিটাইপ শব্দের অর্থ কী? সঠিক উত্তর হবে স্থাপত্য কলা। কোনটিতে মধ্যস্বর লোপ ঘটেছে?
গামছা। নিচের কোনটি হিন্দি শব্দ? ফুফা। নিচের কোনটি যুগ্ম রীতি দ্বিরুক্ত শব্দ? সঠিক উত্তর বই টই। প্রাচীন বাংলার জনপদ ও অর্থনীতির পরিচয় প্রথম কার কোন গ্রন্থে গুরুত্বসহ উল্লেখ করা হয়? নীহাররঞ্জন রায়ের বাঙালির ইতিহাস বইয়ে। সেই বাক্য বুঝে প্রভু আপে নিরঞ্জন, এখানে আপে অর্থ কি? স্বয়ং। কোন বাক্যটি চলিত ভাষায় লেখা? সঠিক উত্তর হবে গ, বাবা তার সম্পত্তি ছেলেদের মধ্যে ভাগ করে দিলেন। ম বর্ণ উচ্চারিত হয় ওষ্ঠ থেকে। শুদ্ধোদন শব্দের সন্ধিবিচ্ছেদ কোনটি? শুদ্ধ যোগ ওদন। কোনটি জিজ্ঞাসার সমার্থক শব্দ নয়? জবাব। একটু শব্দের টু কি? সঠিক উত্তর হবে পদাশ্রিত নির্দেশক। কোনটি অপপ্রয়োগের দৃষ্টান্ত? একত্রিত। দেশের প্রথম পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রের ভিত্তি প্রস্তর কোথায় স্থাপিত হয়? সঠিক উত্তর হবে ঈশ্বরদী। স্পার্শ কোন মন্ত্রণালয়ের অধীন? সঠিক উত্তর হবে প্রতিরক্ষা মন্ত্রণালয়। ময়নামতির পূর্ব নাম কি? সঠিক উত্তর রোহিত গিরি। ইউনেস্কো কর্তৃক সুন্দরবন প্রাকৃতিক বিশ্ব ঐতিহ্য ঘোষিত হয় কবে?
6 ডিসেম্বর 1997 সালে। 1 আগস্ট 1971 সালে the concert for Bangladesh অনুষ্ঠিত হয় নিউ ইয়র্কে। মেয়র মোহাম্মদ হানিফ ফ্লাইওভারের ধারণ ক্ষমতা কত? সঠিক উত্তর 200 টন। আন্তর্জাতিক নারী দিবস কোনটি? 8ই মার্চ। বাংলাদেশের সংবিধান প্রণয়ন কমিটির একমাত্র নারী সদস্য ছিলেন কে? সঠিক উত্তর হবে বেগম রাজিয়া বানু। কোনটি দোয়েল নামে পরিচিত নয়? এটি উন্নত জাতের ইক্ষু। সংবিধানের 94 এর 2 ধারা মোতাবেক বর্তমান সুপ্রিম কোর্টের আপিল বিভাগের বিচারপতি সংখ্যা কত? সঠিক উত্তর 11 জন। কোন গাছকে জাতীয় বৃক্ষ হিসাবে ঘোষণা করা হয়? সঠিক উত্তর আম গাছ। জাতিসংঘের নিরাপত্তা পরিষদের অস্থায়ী সদস্যপদ কতটি? 10টি। কোন দেশটি দুই মহাদেশে পড়েছে? তুরস্ক। উইকিলিকস এর প্রতিষ্ঠাতা জুলিয়ান পল কোন দেশের নাগরিক? অস্ট্রেলিয়া। জাতিসংঘে শিশু সনদ অনুযায়ী শিশুর বয়স 0 থেকে 18 বছর। সমুদ্রপৃষ্ঠ থেকে মাউন্ট এভারেস্টের উচ্চতা কত? 29,035 ফুট। সৈয়দ শামসুল হকের লেখা নাটক কোনটি? পায়ের আওয়াজ পাওয়া যায়।
সোনালী কাবিন কাব্যের রচয়িতা কে? সঠিক উত্তর হবে আল মাহমুদ। লিঙ্গান্তর হয় না এমন শব্দ কোনটি? কবিরাজ। Which of the following is not the synonym of friendly? Hostile. This an exception dash the rule. We need. শূন্যস্থানের সঠিক উত্তর হবে to. The verb form of the word danger is. সঠিক উত্তর endanger. My mother gave me dash one taka note. শূন্যস্থানের সঠিক উত্তর হবে a. The synonym of active is busy. The opposite word of violence is harmony. To complete the sentence, call dash a doctor. শূন্যস্থানের সঠিক উত্তর হবে in. The adjective form of the word agree is agreeable. Copying is prohibited in the examination. Here copying is noun. I was there dash that time. শূন্যস্থানের সঠিক উত্তর হবে at that time. The drama Macbeth was written by William Shakespeare. Who of the following is not a poet? সঠিক উত্তর হবে Charles Dickens. The phrase out and out means thoroughly. The word solar is related to sun. Which of the following is a singular number? Index. তো সম্মানিত ভিউয়ার্স, আজ এই পর্যন্ত, ধন্যবাদ।